রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে কথা বলবো যুদ্ধ অপরাধী, মানবতার বিরুদ্ধে অপরাধকারী হিসেবে দণ্ডিত গোলাম আজমের ছেলে, সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমিকে নিয়ে। এই ব্রিগেডিয়ার আজমি যখন সেনাবাহিনীতে ঢোকেন, সেনাবাহিনীতে পরীক্ষা দেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। অভিযোগ আছে যে সেই যোগ্যতা তিনি পূরণ করেননি। সেই যোগ্যতার শর্তাবলী পূরণ না করা সত্ত্বেও তিনি পরীক্ষা দিয়েছিলেন এবং তার মতো একজন অফিসার কি করে সোর্ড পায়, তিনি কিন্তু বিএমএতে থাকাকালীন সোর্ড অফ অনার পেয়েছিলেন, সেটিও কিন্তু প্রশ্নবিদ্ধ। তো আমি এই ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে আজকে কথা বলার কারণ হলো যে তিনি যে সামরিক বাহিনীর 25 জন বর্তমান এবং অবসরপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে মামলা করেছেন, যে গুম অপহরণের দায় তিনি, কর্নেল হাসিন, ব্যারিস্টার আরমান, এরা মামলাটা করেছেন। তো আবার কথা হলো যে উনি কি এই মামলাটা আসলে করতে পারেন কিনা, এই মামলা করাটা লিগালি রাইট কিনা। তো সেই আলোচনা করার আগে আমি প্রথমে এই আজমি সাহেবের একটা 2 মিনিটের ভিডিও ক্লিপ আপনাদের শুনবার জন্য অনুরোধ করছি।
এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেল থেকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন। কেন স্যার? সেনাবাহিনীর বদনাম হবে এতগুলো জেনারেল যদি করে।
এটা লাস্ট সেপ্টেম্বর।
না, আমার মুক্তির পরে 3 সেপ্টেম্বর, আমি তখন হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম।
ও জি জি জি।
সে আমাকে, আমার যেদিন প্রথম প্রেস ব্রিফিং করি আমি, তার আগের রাতে আমাকে ফোন করে বলছে, স্যার কালকে আপনি আমার এখানে আসেন, খাবার খান আমার সাথে দুপুরে। আমি বললাম কালকে প্রেস ব্রিফিং আছে। বলে স্যার এটা একটু ডেট চেঞ্জ করেন। আমি বললাম না, সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমি চেঞ্জ করতে পারবো না। আমি হাসপাতালে বসে ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেছি, করে ওখানে গিয়েছি আমি এবং তার সাথে লাঞ্চ করেছি। আমাকে সেদিন বলেছে এবার হাত জোর করে। তো আমি বললাম যে তারা যে আমাকে এভাবে অন্যায়ভাবে আটক করেছে,
এটা কি সরাসরি না ফোনে?
সামনাসামনি তার টেবিলের ওদিকে সে বসে, এদিকে আমি বসা। তো স্যার আপনি মাফ করেন। আমি বললাম যে তারা যে আমাকে এইভাবে আটক করেছে, অপহরণ করেছে, এগুলো অন্যায় করেনি, জুলুম করেনি? জি স্যার জুলুম করেছে। তো আল্লাহ তো বলেছে আমি জুলুম হারাম করেছি। তো তারা আল্লাহর আদেশ তো মানেনি, তারা প্রধানমন্ত্রীর আদেশ মানে, তারা আল্লাহকে প্রভু মানে না, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মানে। তখন বললো স্যার কি করবে, চাকরি তো করতে হবে স্যার। আমি বললাম সেনাবাহিনী চাকরি করা কি কারোর জন্য বাধ্যতামূলক? বাইরের রেজেক নাই।
আপনার ওয়ার্ডগুলো কি এমনই ছিল?
আল্লাহ একেবারে হুবহু এক, দুই একটা মানে স্পিরিটটা তো 100% এক, ওয়ার্ড 90-95% সেম।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম যে কেন সেনাবাহিনী চাকরি করা কি বাধ্যতামূলক? আল্লাহ কোরআন শরীফ বলেনি যে রেজেক দাতা আমি? জি স্যার বলেছে স্যার। তো তাহলে তারা আল্লাহকে রেজেক দাতা মানেনি, তারা প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানছে যে এটা আমি অমান্য করলে আমার চাকরি চলে যাবে। তো যে আল্লাহকে প্রভু মানে না, প্রধানমন্ত্রীকে প্রভু মানে, আল্লাহকে রেজেক দাতা মানে না, প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানে, তার তো ইমানই প্রশ্নবিদ্ধ।
তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের পক্ষে সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই, তো তুমি এদের পক্ষে কথা বলো না তুমি। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন।
আপনারা কি খেয়াল করে দেখেছেন তিনি মানে কিভাবে আল্লাহর সাথে ধর্মের সাথে এই ব্যক্তিগত স্বার্থগুলোকে মিলিয়ে ফেলেন এবং নিরীহ দর্শকদের কনফিউজ করেন? এবং জামাত ইসলামী যে একজন ধর্ম ব্যবসায়ী, তার বাবা যে একজন ধর্ম ব্যবসায়ী ছিল, তার বাবার নেতা মৌলানা মওদুদী একজন ধর্ম ব্যবসায়ী ছিল। আপনারা যদি মন দিয়ে এই ভিডিওর কথাগুলো শোনেন, প্রয়োজনে আবার শোনেন, তাহলে আপনারা টের পাবেন। এবং তিনি বলেছেন আল্লাহ জুলুম করতে মানা করেছেন, হ্যাঁ, তারপরেও কেন সেনাবাহিনী, সেনা অফিসাররা তাকে অপহরণ করলো, এটা জুলুম, তার মানে তারা নাকি আল্লাহকে মানে না। এবং তিনি দেখেন বলেছে যে তারা আল্লাহকে মানে না, কিন্তু তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানে। লুক এট this, মানে কি দুর্বল দুরভিসন্ধিপূর্ণ যুক্তি। এখন আমি যদি পাল্টা প্রশ্ন করি, আমাকে অনেকেই বলেছেন যারা সেনাবাহিনীতে ছিলেন বা সম্পৃক্ত ছিলেন সেনাবাহিনীর সাথে, তারা বলেছেন যে উনি যখন অফিসার ছিলেন, উনি তো বিএনপির আমলে মেজর ছিলেন 2001 সালে, তারপরে কিন্তু লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার, একেবারে 4 বছরে সাই সাই করে উনি প্রমোশন নিয়েছেন। এই প্রমোশনের ন্যায্যতা নিয়ে প্রশ্ন আছে। এই যে বিএনপি জামাত 2001 থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, সেই সময় র্যাবে ডেপুটেশনে যেসব আর্মি গিয়েছে, তারা যেসব জুলুম করেছে মানুষের উপরে, এই মামলার একজন বাদী সম্ভবত এই যে কর্নেল হাসিন, তিনি বাংলাদেশের এই র্যাব অফিসারদের মধ্যে, র্যাবে যেসব আর্মি অফিসার ছিল তাদের মধ্যে হায়েস্ট ক্রসফায়ার সংগঠিত করেছেন। তো এই যে অন্যায়গুলো সংগঠিত হয়েছে, আপনি কি তখন কোনো প্রতিবাদ করেছিলেন ব্রিগেডিয়ার আজমি? তখন যে জুলুম হয়েছিল তখন আপনার অবস্থানটা কোথায় ছিল? বরং আপনি তো তখন ফল খেয়েছেন বিএনপি জামাত আমলের। তিনি আরো বলেছেন যে দরকার হলে অফিসাররা চাকরি ছাড়লো না, সেনাবাহিনীর চাকরি করা কি বাধ্যতামূলক? রিজেকের মালিক তো আল্লাহ। আবার এখানে ধর্ম ইনসার্ট করেছেন। তাহলে ব্রিগেডিয়ার আজমি সাহেব, আপনি কি চাকরি ছেড়েছিলেন? আপনার আমলে কয়জন আর্মি অফিসার চাকরি ছেড়েছিল? এই যে বাংলাদেশে এতগুলো সেনা অফিসারকে আইসিটিতে বেসরকারি আদালতের মধ্যেও খুব মানে যে আদালতটা সেনা কর্মকর্তাদের এই অপরাধ বিচার করবার জন্য আদৌ লিগালি অ্যাকসেপ্টেড না, সেইখানে মামলাটা করলেন।
এটা কি জাস্টিফাই? এই জায়গাটায় আমি সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারকেও বলবো, তিনি ব্রিগেডিয়ার আজমির কাছে হাত পা ধরে মাপ চেয়েছেন, করজোরে মিনতি করেছেন, বাট অ্যাজ অ্যান ইনস্টিটিউশন আর্মিকে তো সেভ করার দায়িত্ব তারও। এভাবে পুতু পুতু করার তো কোনো বিষয় নাই। আপনাদের শ্রীলঙ্কার কথা মনে আছে, শ্রীলঙ্কায় দীর্ঘকাল গৃহযুদ্ধ চলেছে। তামিল লিবারেশন আর্মি যেটা ছিল, তারা তো স্বাধীনতার জন্য দীর্ঘকাল লড়াই করেছে, তাদের নেতা ছিল প্রভাকরণ। এক পর্যায়ে তারা পরাজিত হয়েছে, তাদের এই লড়াইটা সফল হয়নি এবং প্রভাকরণ যখন গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারের পরে অভিযোগ হলো, গ্রেপ্তারের পরে তাকে শ্রীলঙ্কার সেনাবাহিনী হত্যা করেছে। এবং কাউকে গ্রেপ্তার করার পরে হত্যা করাটা কিন্তু মানবাধিকারের চরম লঙ্ঘন। তো ন্যাচারালি তখন কিন্তু একটা কথা উঠেছিল যে এই যে এলটিটিই বা এই যে লিবারেশন তামিল টাইগার্সদের এগেনস্টে যে সেনাবাহিনীর অপারেশনগুলো ছিল, সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এই অভিযোগের কারণে সেনাবাহিনীর বিচারের দাবিতে বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা সোচ্চার হয়েছিল, এমনকি জাতিসংঘের যে মানবাধিকার কমিশন তারাও খুব সোচ্চার হয়েছিল। তারা চেয়েছিল যে শ্রীলঙ্কায় আর্মিদের বিচার করা হোক এবং শ্রীলঙ্কায় একটা হিউম্যান রাইটস কমিশন অফিস করা হোক এই ইউএনের। শ্রীলঙ্কান সরকার কিন্তু রাজি হয় নাই। শ্রীলঙ্কান সরকার কিন্তু টুকটাক ত্রুটি এবং স্খলন সত্ত্বেও আর্মিকে বিচারের মুখোমুখি করেনি। এবং এটা খুব নোন একটা বিষয় যে আর্মি যখন কোনো অপারেশনে যায় তখন কিছু সিভিলিয়ান ক্যাজুয়ালিটি হয়, ইনোসেন্ট ক্যাজুয়ালিটি হয়, সেটাকে অ্যাসেস করে দেখা হয় যে সেটা আসলে ইনএভিটেবল ছিল নাকি ইন্টেনশনাল ছিল, সেটা কি এড়ানো যেত কিনা, এগুলো অ্যাসেস করা হয়। আর্মি যখন কোনো অপারেশনে যায়, লাইক অপারেশন ক্লিন হার্ট বলেন, অপারেশন ডেভিল হান্ট বলেন, এগুলো সব কিছুর জন্য কিন্তু একেবারে প্রপোজাল আকারে লেখা থাকে, এগুলো ডকুমেন্টেড, অফিসিয়াল ডকুমেন্ট থাকে যে কি অবস্থা দেশের, কোন পরিস্থিতিতে কি উদ্দেশ্যে এই অপারেশনগুলো পরিচালিত হবে, এই অপারেশনের টার্মস অফ রেফারেন্স, এগুলো সব লেখা থাকে। তো বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসাররা তাদের দায়িত্ব পালন করেছে, সেই দায়িত্ব পালন করতে গিয়ে তারা কাউকে হয়তো গ্রেপ্তার করেছে, সেই দায়িত্ব তো তাদের ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না, এর জন্য তো তাদের মামলার মুখোমুখি করা যাবে না। সেনাবাহিনীর বিচার আপনি সেনা আইনে করতে পারেন যদি সেটা সেনা আইনে বিবেচিত অপরাধের মধ্যে হয়। ব্রিগেডিয়ার আজমির অপহরণ নিয়ে কিন্তু প্রশ্ন আছে, তিনটা হাইপোথিসিস। একটা হলো যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সম্ভবত কর্নেল হাসিনই বলেছে যে তিনি বিরিয়ানি খাইতেন, যে তাকে এসি রুমে রাখা হতো, এটা একটা হাইপোথিসিস। আর একটা হাইপোথিসিস যে তিনি ইজ এর বাংলাদেশ সেফ হাউসে ছিলেন। তৃতীয় হাইপোথিসিস হলো তিনি এই সময়টা আসলে পাকিস্তানে ছিলেন। তার এই যে আয়নাঘরে থাকা, এইটা প্রশ্নবিদ্ধ এ কারণেই যে তিনি একটা ধবধবে ফ্রেশ গামছা নিয়ে বলছেন যে এই গামছা দিয়ে আমি 10 বছর না কত বছর উনি চোখের পানি মুছছেন, চোখের পানি মুছছে একটা গামছা দিয়ে, যে গামছাটা একদম ঝকঝকে নতুন সদ্য কেনা। সো তিনি নিজের এই 8 বছরের অনুপস্থিতিকে নিজেই প্রশ্নবিদ্ধ করেছেন। এবার যে কথাটি বলবো, শুরুতেই বলেছিলাম যে ব্রিগেডিয়ার আজমি যেহেতু দাবি করেন যে 8 বছর তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি অপহৃত ছিলেন বা গুম হয়েছিলেন, এই কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে কিন্তু ৫ কোটি টাকা উপহার হিসেবে দেওয়া হয়েছে, ৫ কোটি টাকা অ্যাজ এ গিফট। আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ৫ কোটি টাকা কোন ফান্ড থেকে দেওয়া হলো? তো আমাকে বলা হলো সেনাবাহিনীর এরকম অসংখ্য ফান্ড আছে, একজন সেনা প্রধান চাইলে ইজিলি এই ৫ কোটি টাকা দিতে পারেন। এবং আমি এটি কয়েকজনের কাছে জিজ্ঞেস করেছি, I wanted to be sure, কারণ এরকম একটা এলিগেশন এটা তো হুট করে বলা যায় না। সবাই আমাকে বলেছে এবং সবাই কিন্তু অনেক সিনিয়র কর্মকর্তা, তো তা সবাই বলেছে যে এইটা তারা শুনেছে এবং সেনা সদরে এই যে ৫ কোটি টাকা দিয়েছে, এই টাকা দেওয়ার ডকুমেন্টটা সেনা সদরে সংরক্ষণ করা আছে। সুতরাং কেউ যদি কখনো, এখন হয়তো প্রতিকূল পরিস্থিতিতে সম্ভব হবে না, ইনভেস্টিগেট করেন, তাহলে যা পাওয়া যাবে যে ব্রিগেডিয়ার আজমিকে ৫ কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকা দেওয়া হয়েছিল এবং এই টাকা গ্রহণের একটা অলিখিত শর্ত ছিল যে তিনি এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করবেন না। ব্রিগেডিয়ার আজমি টাকা নিয়েছেন এবং কথা রাখেননি, তিনি মামলা করেছেন। এটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রথম হলো ৫ কোটি টাকা উপহার কেন দিলেন, কি হিসেবে দিলেন? জেনারেল ওয়াকারকে আমি বারবার সন্দেহের তালিকায় রেখেছি, তিনি জামাতি এক ভাবধারার একজন জেনারেল, তিনি বরাবরই এই আজমির সাথে সুসম্পর্ক রেখেছেন, তারই নিদর্শন হিসেবে তিনি ৫ কোটি টাকা দিয়েও দিলেন এবং তিনি প্রত্যাশা করলেন, অনুরোধ করলেন যে ব্রিগেডিয়ার আজমি সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা করবে না, কিন্তু কেউ কথা রাখেনি, ব্রিগেডিয়ার আজমিও রাখেনি। প্রিয় বন্ধুরা, আমি বোঝানোর চেষ্টা করলাম যে ব্রিগেডিয়ার আজমি বা হাসিন বা আরমান এরা সেনাবাহিনীর লোক এবং ব্যারিস্টার আরমান তো নিজে আইনের লোক হয়ে যে কাজটি করেছেন সেটি আসলে আইন বহির্ভূত একটি কাজ এবং সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে রক্ষা করবার জন্য এই মামলার অবশ্যই বাতিল করতে হবে। এই অভিযোগগুলো আসলে গ্রহণযোগ্য কোনো অভিযোগ নয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।